আমি আজ তমলুকের প্রচারে এসেছি এখানে আমাদের বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি সবাই চেনেন তরুণ আইনজীবী খুবই সুভদ্র এবং এখন যেভাবে আমাদের রাজনীতিকে নিয়ে যাওয়া হচ্ছে মানে একটা কলুষতা চূড়ান্ত রকমভাবে লুট দুর্নীতি এখান থেকে ভেঙে তো বেরোতে হবে যুবকের ভবিষ্যতের কথা ভাবতে হবে মানুষের ভবিষ্যতের কথা ভাবতে হবে যারা নিজেরা হাতে হাতে টাকা নিয়ে থ্যাংক ইউ বলে অথবা টাকা নেওয়াটাকে স্বাভাবিক বলে মনে করে তৃণমূল বলে বিজেপি বড় চোর বিজেপি বলে তৃণমূল বড় চোর তারপর তৃণমূলের নেতাদের নিয়েই ছাটপাল নিয়ে বিজেপি হয় এসবের বাইরে গিয়ে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এই লড়াই তমলুক খুবই ভালোই জায়গা প্রার্থী আমাদের অত্যন্ত ভালো ছেলে কম বয়স আমরা লড়াইতে আছি শুধু না জেনে রাখুক এই লড়াই আমরা জিতব জেতার লড়াই নিশ্চিত থাকুন মানুষের ভরসায় আমরা চলব তমলোকে আমরা এসেছি সায়ন ব্যানার্জি আমাদের প্রার্থী তার সমর্থনে পথ পরিক্রমায় দমদমের প্রার্থী হওয়া সত্ত্বেও অন্য আরও পর্যায়ে আমাকে যেতে হয় যেতে হবে এবং রাজ্যের মানুষ তা বোঝানো বটে আমার সঙ্গেই সায়নের স্ত্রী ও এসেছে খুবই ভালো তমাশ্রী ভালো বরঞ্চ সহযোদ্ধার মতন ও যদি লড়াইতে পাশে থাকে এবং থাকবে বলে যখন প্রতিশ্রুতিবদ্ধ এটা তো ভালো কথা ভালো আমাদের সবাই মানুষ সবাই কম বয়স তার নিজের জীবনের প্রয়োজনে সে বামপন্থার সঙ্গে আছে ও লাল ঝান্ডার সঙ্গেই আছে এবং থাকবে আমি তো সবাইকে সাধুবাদ জানাচ্ছি বিজেপি তো এখনো বিজেপি কোথায় গিয়ে প্রার্থী দিয়েছে না দিয়েছে আমি জানি না ওদের যাকে খুশি প্রার্থী দিক কিন্তু ইলেকটোরাল বন্ডে যারা ওষুধের কোম্পানির থেকে টাকা নিয়ে ওষুধের দাম বাড়ায় তারা ক্রিমিনালের দল বিজেপি সেই তালিকায় যেমন পড়ে তৃণমূলও সেই তালিকায় পড়ে তৃণমূলকে দেখতে পাচ্ছেন বিজেপি এখনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি তৃণমূল ঘোষণা করেছে তৃণমূল লটারি রাজ্য সরকারের সরকারি লটারি বন্ধ করে দিয়ে ডিয়াল লটারি মার্কা কারবারে চলে গেছে ডিয়াল লটারি থেকে টাকা নিচ্ছে ইলেকট্রাল বন্ডে স্পষ্ট হয়ে গেল তাহলে মানুষের জীবনকে অতিষ্ঠ করছে বিজেপি তৃণমূল ওরা কাকে প্রার্থী দেবে আমাদের কাছে বড় কথা নয় নীতিগতভাবে দেশের মানুষের ঐক্য সম্প্রীতি এবং অগ্রগতি সেই লড়াইতে আমরা আছি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে ওরা যাকে খুশি প্রার্থী দেয় দিক না বিয়ার লটারি পশ্চিমবঙ্গ সরকারকে তৃণমূল সরকারকে তৃণমূল পার্টিকে প্রায় কোটি টাকা দিয়েছে বিয়াল লটারি তৃণমূলকে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা দিয়েছে আর টিকিট কাটছে গ্রামের সাধারণ মানুষ অনেকে সর্বশান্ত হচ্ছেন সেই টাকা নিয়ে ডিয়াল লটারি এবং তৃণমূলকে দিচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন তখন অসরাসরি অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে তিন বছরে পাঁচবার কোটি টাকা পেয়েছে আপনি পেয়েছি সাধারণ মানুষ পেয়েছে মানে সাধারণ মানুষের টাকা লুট করে তৃণমূলের নেতাদের পকেটে ঢোকাচ্ছে আর তৃণমূল বিজেপির ফান্ডে ঢুকছে তৃণমূল মন্ত্রী বাড়ি থেকে চন্দ্রনাথ সিনহা আমাদের রাজ্যের একজন মন্ত্রী এটা খুব দুর্ভাগ্য আমাদের তার বাড়িতে হানা হয়েছে এবং বোধহয় একচল্লিশ লক্ষ টাকা পাওয়া গেছে কি সাধের সব তৃণমূলের নেতারা বাড়িতে লক্ষ লক্ষ কোটি টাকা খাটের তলায় টাকা ফ্ল্যাটের মধ্যে টাকা কারুর অপার সংসার কারুর বীরভূমের বাঘ কেউ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সব কটা জেলে যাবে সব কটা জেলে যাবে মানুষ যদি ভরসা রাখেন আমাদের উপরে সব কটাকে জেলের ঘানি খাটাবো ওই তৃণমূল করে বিজেপি দিকে পার পাবো ওটা আমরা করতে দেব না তৃণমূল সাংসদ প্রাক্তন সাংসদ মহুয়া বাবার বাড়িতে সকাল থেকে বলতে পারবো না আমি কোথায় কে কার বাড়িতে হানা দিচ্ছে ইডি এবং সিবিআই অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে হানা দিয়ে গ্রেপ্তার করতে পারে কালীঘাটের ঠিকানাটারা জানে না শান্তিনিকেতন বাড়ির জানে না পশ্চিমবাংলায় তৃণমূলের নেতা যারা তাদের রেহাই দিয়ে চলছে আর অন্যত্র বিজেপির যারা বিরোধী তাদের বিরুদ্ধে হেনস্থা করছে কি সম্ভাবনা আছে আমি জানি না বিজেপি যারা বিজেপির বিরোধী বলে মনে করে যাদের তাদের মাথাগুলোকে ধরে ধরে জেলে ঢোকাবার চেষ্টা করছে দুজন মুখ্যমন্ত্রী জেলে উপমুখ্যমন্ত্রী জেলে এরকম আরও হয়তো তারা চেষ্টা করতে পারে কিন্তু যাদেরকে বিজেপি মনে করে তাদের সহযোগী তাদের নেতাদের পিসি ভাইপোদেরকে দিচ্ছে অনেক বড় অপরাধের অপরাধী পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী এবং তার বাহিনী